কুলটির বরাকর শহরে চলছে সাট্টার রমরমা কারবার। শুধু তাই নয়, একেবারে তৃণমূল কংগ্রেসের একটি দলীয় অফিসের গা ঘেঁষে গাছতলায় গড়ে উঠেছে সাট্টার বৈঠক বলে অভিযোগ। বরাকরের বেগুনিয়া এলাকায় তৃণমূল কংগ্রেসের দলীয় অফিসের পাশেই একটি গাছের তলায় চলছে সাট্টার রমরমা কারবার। স্থানীয় মানুষজন, মুটে মজুর, শ্রমিক সকলে এই সাট্টার কবলে পড়ে নিজেদের সর্বশান্ত করছেন। আর এই ঘটনার কথা দেখে এবার প্রতিবাদী হলেন কুলটির তৃণমূল নেতা শুভাশিস মুখার্জি ওরফে বাবর। তিনি ফেসবুকে গোটা ঘটনার কথা তুলে ধরতেই কুলটির রাজনীতি তোলপাড়। এলাকায় গিয়ে দেখা গেল রমরমিয়ে চলছে সাট্টা, তার তালিকা ঝোলানো রয়েছে। যদিও মিডিয়ার ক্যামেরা দেখেই জুয়ারিরা সেখান থেকেই পালিয়ে যায়। তৃণমূল নেতা শুভাশিস মুখার্জি জানিয়েছেন, তৃণমূলের দলীয় অফিসের গা ঘেঁষে চলছে সাট্টার ঠেক এবং এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে এবং তারপরেও নাকি পুলিশ প্রশাসন নির্বিকার। কিসের কারণে পুলিশ চুপ, তা নিয়ে প্রশ্ন তুলছেন শুভাশিস মুখার্জি।
দীর্ঘদিন ধরে সাতটার রমরমা বরাকর জুড়ে এটা তৈরি হয়েছে। প্রচুর খেটে খাওয়া মানুষ আছে, যারা অটো রিক্সা চালায়, ঠেলা চালায়, শ্রমিক আছে, মুটিয়ার কাজ করে, তারা কিন্তু এটা একটা নেশাগ্রস্ত হয়ে পড়ছে এই সাট্টাটাতে। প্রশাসনের দৃষ্টি বারবার আকর্ষণ করার পরেও কোনো রকম পদক্ষেপ হয়নি। বাধ্য হয়ে গতকালকে ফেসবুকে বিষয়টা তুলে মানে আমরা তুলে ধরেছি বিষয়টাকে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে বা দুঃখের বিষয় হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের একটা প্রথম দিনকার পার্টি অফিসের পাশে, দেওয়ালের পাশে এই ধরনের ঘটনা কখনো বাঞ্ছনীয় নয়। সেই নেতৃত্বের সাথে কথা বলা হয়েছে, তারাও বারবার লিখিতভাবে অভিযোগ জানিয়েছে বলে তারা বলেছে যে আমরাও বারবার এই জিনিসটাকে নিয়ে প্রতিবাদ করেছি, প্রশাসন কথা শুনছে না। অর্থাৎ রুলিং পার্টি তৃণমূল কংগ্রেসের গভর্নমেন্ট, তৃণমূল কংগ্রেস লিখিতভাবে জানাচ্ছে, তারপরেও প্রশাসন কথা শোনা শুনছে না। এটা একটা বিরাট আশ্চর্যজনক বিষয়। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর
পাশাপাশি কুলটির স্থানীয় বিজেপি বিধায়ক ও বরাকরের বাসিন্দা বরাকরের সাট্টার রমরমা দেখে তিনি চুপ করে আছেন কেন, সেই প্রশ্ন তুলেছেন তৃণমূল নেতা শুভাশিস মুখার্জি।
দ্বিতীয় নম্বর হচ্ছে যে বিরোধী শক্তি যেটা মনে করি আমরা এই মুহূর্তে বিধায়ক কুলটিতে বিজেপির, এবং ঘটনাচক্রে বিধায়ক যিনি ডক্টর অজয় পোদ্দার, ওনার বাড়িও বরাকর, উনি নিশ্চুপ কেন? ওনার প্রতিবাদ কোথায়? ওনাকে তো তুলে ধরতে হবে। বিরোধী তো হচ্ছে সরকারের আয়না, উনি তো তুলে ধরবেন সরকারের ভুল কি কি, সরকার সরকারিও দলের ভুল কোথায়, ওটা তো তাকে তার দায়িত্ব দেওয়া আছে। একটা ব্যাপক ভূমিকা থাকে সেই বিরোধী দলের। এক্ষেত্রে যেটা দেখছি একদম বিজেপির যিনি বিধায়ক আছেন উনি তার বিরোধিতাটাকেও সঠিকভাবে করতে পারছেন বলে আমার মনে হচ্ছে না।
অন্যদিকে বিষয়টি নিয়ে সরাসরি তৃণমূলের বিরুদ্ধেই আঙুল তুলেছেন বিজেপি নেতা তথা কুলটির বিধায়ক অজয় পোদ্দার এর পুত্র কেশব পোদ্দার। তিনি জানিয়েছেন, কিভাবে তৃণমূল পার্টি অফিসের দশ মিটারের মধ্যে সাট্টার আসর চলে, এটা তৃণমূলের মদতেই চলছে বলে অভিযোগ করেন এবং বিষয়টি নিয়ে স্থানীয় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। অপরদিকে বিষয়টি নিয়ে বিজেপির মণ্ডল সভাপতির নেতৃত্বে মঙ্গলবার বরাকর ফাঁড়িতে ডেপুটেশন দেওয়া হয়। যদি এইসব এলাকায় না বন্ধ হয়, পুলিশ কোনো পদক্ষেপ না নেয়, পনেরো দিনের মধ্যে তাহলে রাস্তায় নামবো, আমরণ অনশন করব বলে জানান।
এদের চিন্তা ভাবনা আছে কীরকম দু নম্বর কাজ করতে পারি, সাট্টা, ইললিগাল মদের দোকান। আপনি দেখবেন এখন ড্রাগস ডুবে আছে কুলটি, ড্রাগসের কাজ, কয়লা, বালি, গরু চুরি, এসব এসব মধ্যে তৃণমূলের বেশিরভাগের নেতা আপাসে খিচাটানি আছে। সংগঠন কীরকম হবে এদের ওদের চিন্তা ভাবনা নেই। তারপরে আমি এটা বলতে চাইছি কি, তৃণমূল পার্টি অফিসে এটা যা আপনি দেখেছেন লোকের সামনে এসেছে, এর তৃণমূল কি প্রতিবাদ করছে কিংবা তৃণমূল ডিসিপ্লিনারি কি অ্যাকশন হচ্ছে, এটা আমরা দাবি করছি কি ও পার্টি অফিসটা বন্ধ করা উচিত তৃণমূল কংগ্রেসের হাই নেতৃত্বের কাছে। এটা এটা হান্ড্রেড পার্সেন্ট তৃণমূল কংগ্রেসের যা স্থানীয় নেতা আছে ওরাই বলেছে। তৃণমূল কংগ্রেসের দুটা জেলার নেতা আছে যার পার্টি অফিস ওটা ওদের আশীর্বাদে চলছে আর আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের আশীর্বাদে চলছে। অ্যাডমিনিস্ট্রেশনকে জবাব দিতে হবে ইলিগাল অ্যাক্টিভিটি কেন চলছে এরিয়াতে। ওখান থেকে দুশো মিটারের বারাকার ফাঁড়ি আছে, ও ওখানকার বড়বাবুকে জবাব দিতে হবে এভাবে ইলিগাল এরিয়াতে কেন চলছে। আমরা দাবি করছি পনেরো দিন মধ্যে আগার এরিয়াটা স্যানিটাইজ না হবে, এরিয়াটা ক্লিয়ার না হবে ইললিগাল মদ আর ইললিগাল ব্যবসা, ইললিগাল সাট্টা এসব জন্যে, তা আমরা পনেরো দিন পরে পথে নামবো আর আমরা ইন্ডিভিজুয়ালি যেখানে হচ্ছে ওখানে গিয়ে ওটা বন্ধ করবো। আগার পুলিশ পাচ্ছে না, টিএমসি পাচ্ছে না, তা আমরা পারি, আমরা করে দেখাবো। আর এটা।
তবে এই বিষয়ে কুলটির ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিমান দত্ত বলেন, আমি খবর পেয়েছি, পুলিশকে অনুরোধ করব যেন অভিযান চালিয়ে যারা যুক্ত রয়েছে এই সাথে তারা অবিলম্বে গ্রেপ্তার হয়। এছাড়াও তিনি বিজেপির বিধায়ককে এর সাথে জড়িত থাকারও অভিযোগ তোলেন। বলতে গেলে বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
আমার যুব সভাপতি, প্রাক্তন যুব সভাপতি আমার দাদা, তিনি যখন দেখেছেন নিশ্চয়ই কিছু একটা জিনিস ওখানে আছে, কোনো কিছু ব্যাপার একটা নিশ্চয়ই আছে। আমি পুলিশকে অনুরোধ করছি, কুলটি পুলিশকে এখন আমি অনুরোধ করব যে যারা জড়িত আছে ইমিডিয়েটলি জায়গা রেড করা হোক এবং কেস করা হোক। সমস্ত বাবা, ওটা ওনার ঘর দুয়ারে হচ্ছে, উনি জানেন, উনি বেটার জানছেন বলে আজকে আমাদের উপর ইয়ে করছে। উনি কেন ওনার ঘর দুয়ারের গোড়ায় হচ্ছে, উনি কেন এর আগে পদক্ষেপ নেয়নি? আর উনি জড়িত আছে সোজাসুজি। বিজেপির এইসব কালচার, বিজেপি এগুলো করে, এগুলো তৃণমূল কংগ্রেস করে না।
এখন দেখার বরাকর এলাকায় রমরমা সাট্টার কারবার বন্ধ হয় কিনা। কুলটি থেকে বান্টি খানের report, ninety nine news Bangla.